একটা ছেলের বিরুদ্ধে যদি POCSO অ্যাক্ট ফাইল হয়ে যায়, মানে POCSO case file হয়ে যায় বা ফাইল হয়ে গেছে, তাহলে সেই ছেলেটা কি করতে পারে বা সেই ছেলেটা রিলিফ পাওয়ার জন্য কি কি পদক্ষেপ নিতে পারে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো সবার প্রথম সেই ছেলেটার উচিত যে টাইম ওয়েস্ট না করে বা টাইম খরচ না করে সবার প্রথমে একটা ক্রিমিনাল লয়ার যে আছে তাকে হায়ার করা আর তার গাইডেন্স মতো চলা। সবার প্রথম সেই লয়ার কি করবে, সে তোমার জন্য একটা অ্যান্টিসিপেটরি বেল বা একটা রেগুলার বেলের জন্য আবেদন করবে ফোর থার্টি এইট বা ফোর থার্টি নাইন সিআরপিসি অনুযায়ী। তারপর তো তারপর সে কী করবে বা তোমার উচিত সে তার বিরুদ্ধে যত ফোন কল আছে, রেকর্ড আছে বা ভয়েস কল বা চ্যাটিং সব কিছু যে এভিডেন্স আছে সেইগুলো জোগাড় করা। এবং তারপর কিন্তু আপনাকে হাইকোর্টে যেতে হবে। আপনার বিরুদ্ধে যে ফলস এফআইআর হয়েছে সেটা যদি সম্পূর্ণ ভিত্তিহীন হয় এবং মিথ্যা হয়, তাহলে কিন্তু সেটাকে কোয়াশ করার জন্য বা সেটাকে রদ করার জন্য আপনাকে হাইকোর্টে যেতে হবে, মানে ফোর এইটটি টু সিআরপিসি অনুযায়ী আপনাকে সেটাকে কোয়াশ করাতে হবে। আর সবার শেষে যখন আপনি ইনোসেন্ট একবার প্রুফ হয়ে যাবেন, তখন কিন্তু তার বিরুদ্ধে আপনি I P C one eighty two, two hundred eleven এবং অথবা ডিফেমেশনের কেস করতে পারেন ফোর নাইনটি নাইন অনুযায়ী। তো এইগুলো মাথায় রাখুন এবং এই ভিডিওটা সেভ করে রাখুন।